আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এমনকি ভালোবাসা। তো আজকের কথা হলো সুন্দরী আপুটার জীবনের গল্প আমরা তুলে ধরব। আপুটার বাসা হচ্ছে রাজবাড়ী জেলা, ফরিদপুর। তো আপুটি চাচ্ছে ভালো একটা সুন্দর মনের মতো মানুষ পেলে বিবাহ করে জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করবে। আপুটি লেখাপড়া সেভেন পর্যন্ত লেখাপড়া করছে, ওনার বয়স আঠারো। উনি চাচ্ছে ভালো একটা সুন্দর মনের মতো মানুষ পেলে বিবাহ করে জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করবে। আপুটার ফ্যামিলির মধ্যে বাবা মা আছে, ছোট একটা ভাই আছে। মেয়েটি অনেক গরিব, তো চাচ্ছে ভালো একটা সুন্দর মনের মতো মানুষ হলে বিবাহ করবে। আপুটির সাথে যোগাযোগ করার জন্য আপুটির নাম্বার হলো zero one six one eight nine six one two seven four, এটাই হচ্ছে আপুর নাম্বার। তো এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর এই ভিডিও দেখে কেউ কখনো খারাপ কমেন্ট করবেন না, খারাপ মন্তব্য করবেন না। ভালো যদি লাগে একটা লাইক করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।